হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। আলু, বেগুন, টমেটো দিয়ে আজকে আমি একটু পাতলা ঝোল করব। তার জন্য আমি এখন একটি কড়ার মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। রোজার মধ্যে দেখা গেছে সবসময় বোনা ভাজি এরকম বেশি বেশি খাওয়া হয়, তাই আজকে আমি ভাবতেছি যে ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করব। কাঁচামরিচ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য পানি। এখন আমি দিয়ে দিব এক চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ আর এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি মশলা নেড়ে দিয়ে সব মশলা কষিয়ে নেব। মশলা কষানোর সময় উপরে যদি তেল উঠে আসে তাহলে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিব আর দিয়ে দিব বেগুন। বেগুন আর আলু আমি এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। রাজশাহীতে লম্বা বেগুন পাওয়াই যায় না। আমরা যেমন টাঙ্গাইলের কত বড় বড় লম্বা বেগুন দেখি বাজার থেকে কিনে নিয়ে আসে, সেই লম্বা বেগুন দিয়ে বেগুন খাসি রান্না করে, পুঁটি মাছ দিয়ে রান্না বা মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। রাজশাহীতে এই লম্বা বেগুন পাওয়াই যায় না। এবার রোজার মধ্যে আমি বেগুনি করতেই পারি নাই, গুল বেগুন দিয়ে বেগুনি করেছি। আমার বাসার সামনে বাজার, বাজারের মধ্যে আমি দু একবার করে যাই, দেখি লম্বা বেগুন পাওয়া যায় কিনা। পেয়েছি, তাও তেমন একটা ভালো না। বেগুন আলু কষানো আমার হয়ে গেছে, উপরে পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব উপরে টমেটো। এখন আমি উপরে দিয়ে দিব ভেজে রাখা মাছ। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি ট্যাংরা মাছ ভেজে নিয়েছি। এখন আমি ডাকনাদার ডেকে মাছ রান্না করে নেব। এখন আমি উপরে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। জিরা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। ভাবছিলাম যে হয়তো বেগুন দিয়ে এই মাছ রান্নাটা ভালো হবে না, কিন্তু খেতে মার্শাল অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড বেগুনের তরকারি বেশি পছন্দ করেন, কিন্তু এই লম্বা বেগুন পাওয়া যায় না, তাই আসার সময় টাঙ্গাইল থেকে নিয়ে আসে কিনা। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।